আমি তোমাকে অনেকদিন দেখিনি আই ডিডেন্ট সি ইউ ফর এ লং টাইম আই ডিডেন্ট সি ইউ ফর এ লং টাইম আমি তাকে কোথাও খুঁজে পেলাম না আই কুডেন্ট ফাইন্ড হিম এনিওয়্যার আই কোডেন্ট ফাইন্ড হিম এনিওয়্যার কেউ উত্তর দেয় না কেন ওয়াই ডাজেন্ট এনিবডি আনসার ওয়াই ডাজেন্ট এনিবডি আনসার আপনি কি একা বাইরে যেতে পারবেন ক্যান ইউ গো আউট অলোন ক্যান ইউ গো আউট আ সেখানে কিছু অদ্ভুত মনে হচ্ছে সামথিং সিমস অট সিমস দেয়ার কেউ আমাকে বলেনি কেন ওয়াই ডিডেন্ট এনিবাডি ওয়াই তার পড়ালেখা করার অনুমতি নেই হি নট অ্যালাউড টু স্টাডি নট অ্যালাউড টু স্টাডি তুমি কেন ওর কাছে যাও হোয়াই ডু গো টু হেম ওয়াই ডু ইউ গো টু হেম এই মুহূর্তের জন্য আপনার মুখ বন্ধ রাখুন কিপ ইউর মাউথ শার্ট ফর দিস মোমেন্ট কিপ ইউর মাউথ শার্ট ফর দিস মোমেন্ট এখন আর কি বলার বাকি আছে হোয়াট ইস ইভেনাও হোয়াট সে নাও তোমার তেলে ভাজা খাওয়া বন্ধ করা উচিত ইউ শুড স্টপ ইটিং ইটিং ফুডস ইউ শুড স্টপ ফ্রাইড ফুডস তুমি কার কথা বলছো হু আর ইউ টকিং অ্যাবাউট আমরা আগে অনেক ঝগড়া করতাম উই ইউজ টু ফাইট আ লট আর্লিয়ার উই ইউজ টু ফাইট আ লট আর্লিয়ার সে ঘরের কাজ করছিল She was doing household chores. She was doing household chores.